আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো এখন সকালবেলা সকালবেলা অনেক কাজ করছি। ভোরের বেলা উঠে ফজরের নামাজ আদায় করে বাচ্চাদের জন্য নাস্তা বানাইছি। ওদের রুটি পরোটা বানায়, নাস্তা পানি বানায়, রেডি করে খাওয়ায়। ওদের আজকে প্রথম মাদ্রাসা খুলছে, তাই দুনো ছেলে মাদ্রাসায় চলে গেছে। চলে যাবার পর দেখেন কী কী কাজ করছি, চলেন আপনাদের দেখাই। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখে যাবেন। এই দেখেন, সকাল সকাল বাচ্চারা চলে যাবার পর একের ঘর দুয়ার বিছানাদারি সব কিছু গুছায় সুন্দর করে ফেলছি। আর এই যে এখানে আমার ছেলেদের যে বড় ছেলের পাঞ্জাবিগুলো, এগুলো আমি এখন আয়রন করব, ইস্ত্রি করে রেখে দেব। এই পাশের রুম বিছানা টিছনা সব গুছায় একবার পরিষ্কার করে রেখে দিছি। ঘর ঘর সব ঝাড়ু দিছি। বাইরে চলেন দেখাই। এই যে পুরো দুয়ার ঝাড়ু দিয়া পরিষ্কার করে ফেলছি একদম। তারপর থালা বাসন মাজছি। ওই যে দড়িতে দেখেন জামা কাপড়, বাচ্চাদের জামা কাপড়ও কেচে দিছি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন রেস্ট করতে একটু বসছি। আমিও সকালে চা খাইছি, বাচ্চাদের চা রুটি বানাই দিছি। সব কাজ শেষ করে সকালবেলা এখন আমার অবসর নেওয়ার সময়। এখন সকাল 7:30 বাজে, অথচ আমার সব কাজ শেষ। সকালে যত কাজ আছে সবই শেষ হয়ে গেছে। এত বড় বাড়িতে এখন আমি একদম একা। ছেলেরা যেহেতু মাদ্রাসায় চলে গেছে, আমার যা দুই যা ওরা গিয়ে নতুন বাড়ি করছে। এখন এই দুপুর পর্যন্ত আমাকে একাই থাকতে হবে। 10টা 11টা বাজলে আবার দুপুরে রান্না শুরু করে দেবো। তাই রান্না বান্না করার পর তারপর অন্যান্য কাজ করব। তা আজকে ভিডিওটা দেখতে থাকেন, আর অনেক কিছু আছে। তো সবাই ভালো থাকবেন, দেখি পরে আবার আসবো। এত সুন্দর রোদ উঠছিল জানেন না, এর জন্য আমি ওই যে দুয়ারে দেখেন পাতা ঝাড়ু দিয়ে পাতা মেলে দিছিলাম রোদে, হঠাৎ করে দেখি কি জোর বৃষ্টি শুরু হয়ে গেল গা। তো আল্লাহ গো, হয়রান হয়ে গেছি, কারণ বাহিরে অনেক জামা কাপড় আসছিল, পাতা রোদ্রে দেওয়া ছিল। আমি এত সুন্দর করে গোবর দিছি 2 দিন হয়, সব দিয়ে যাবো এখন বৃষ্টিতে। ওরে আল্লাহ রে। আর এই দিক দিয়ে দেখেন ঘরে আমি সব কিছু ছড়াই বেড়ে নিচ্ছি, ঘরে সব কিছু ছড়ানো। যে ঘরে বাহির এই সুকেস থেকে বের করা অনেক কাচের জিনিস, মানে তৈজসপত্র যা বলে বের করা হয়েছিল, এগুলি ভাবতেছি এখন সব উঠায় রাখবো। যেহেতু ছেলেদের মাদ্রাসা খুলে গেছে, বড় ছেলে মাদ্রাসা চলে গেছে, তাই এগুলি এখন কিছু কিছু গুছাবো। বাহিরে বৃষ্টি হইতেছে।
আলহামদুলিল্লাহ বাইরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। তা আজকে যে এত সুন্দর বৃষ্টি হবে কল্পনা করতে পারিনি, যেহেতু আষাঢ় মাস, এই দিনের বৃষ্টি এরকমই, এই হঠাৎ রোদ হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যাবে। বেশ বৃষ্টি হচ্ছে আর ঘোর অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি আরও হবে। আর এদিক দিয়ে দেখেন আমি এগুলো সব কিছু কি করে নিচ্ছি। দেখেন বাইরে কি পরিমাণ বৃষ্টি চলতেছে, আর ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, মনে হচ্ছে যাতে অন্ধকার অন্ধকার হয়ে আসতেছে। এই তো বাইরে বৃষ্টি, আর ঘরে তো আমি এই যে এই কাজ করতেছি, বিশ্বাস করবেন কিনা জানি না, এত এত চামচ টামচ এগুলি বলার মতো না। শফিকুলের আব্বু শুধু বাহির থেকে এই যে এগুলো চামিচ, এই যে ছোট চামিচ, এগুলো অনেক আনে। এগুলোর জন্য আমার শোকেসে কোনো কিছু জায়গা হইতাছে না, জানেন না, এত গর্জিয়াস হয়ে গেছে। এখন ভাবতেছি যে এই যে বাচ্চাদের খেলনাগুলো, আমার বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে, খেলনাগুলো সরাই ফেলবো। ওদের অনেক গাড়ি গুড়ি খেলনা খুলনা রয়েছে এই জায়গায়। এই যে আমার বাচ্চার ছোট ছোট খেলনা দেখছেন, ওর খেলনার অভাব নাই। এই যে খেলনা, এই খেলনা দিয়ে শোকেস ভরা। ভাবতেছি খেলনাগুলো সব সরাই ফেলবো। ওই যে একটা গাড়ি, এই ওর খেলনাগুলো সব সরাই ফেললেই তাই একটু শোকেসে জায়গা বের হবে। আর আমি চামচগুলো সব সেপারেট করে রেখে দেবো। এত চামচের যন্ত্রণায় শোকেসে যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো রাখতে পারতেছি না। দেখি চামচগুলো কি করে কোথায় রাখা যায়। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। দেখেন এই যে ড্রয়ারটা, এই ড্রয়ারের মধ্যে আমি অনেক কিছু রাখি। এই ড্রয়ারের মধ্যে দুটো চকলেট রয়েছে, পালস চকলেট। এই পলিথিনটা করে পালস চকলেটগুলো শফিকুলের আব্বু নিয়ে আসছিল আমার জন্য। আসলে এই চকলেটটা আমার অনেক পছন্দ দেখে উনি করতো কি, বাজার থেকে আসলে আমার জন্য 10টা 20টা করে এরকম পলিথিনে করে চকলেট নিয়ে এসে ড্রয়ারে রেখে দিত, এখানে রেখে দিত। সেখান থেকে আমি একটা দুইটা করে সবসময় খাইতাম। হয়তো বা ওই যে উনি রেখে গেছেন সেই চকলেট দুইটা রয়ে গেছে। এখন আমি এগুলি গুছাতে গিয়ে চকলেট দুটো আমার হাতে পড়ছে। তাই এখন এই চকলেট দুটো দেখে শফিকুলের আব্বুর কথা আমার খুব মনে পড়ে গেছে। জানি না এই ভিডিওটা উনি কবে দেখবেন। ওনাকে আমি বলতে চাই I miss you. আসলেই উনি জানে আমি এই চকলেটগুলি খুব পছন্দ করি। সব সময় বাড়িতে আসলেই করবে কি, আমার জন্য যে বাজার থেকে আসার সময় এই চকলেটগুলো অনেকগুলি করে নিয়ে আসবে আর বাড়িতে রেখে দেবে, বলবে তোমার যখন ইচ্ছা তখন তুমি খাবে। কাজের সময় ওনার কথা মনে পড়ে গেল। অবশেষে আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আমি এগুলো সব তালা মেরে রেখে দেবো। আর এই যে দেখেন সব চামচগুলো এই ড্রয়ারে বসছি, এটা যেহেতু তালা মারা যায়, তাই যে এটা এখন আমি তালা মেরে লক করে দেবো। আর খেলনাগুলো সরাই নেই, এখানে রেখে দিছি, কারণ কেননা আরফান এসে আবার রাগারাগি করতে পারে। তাই সব কিছু এখন তালা মেরে লক করে সুন্দর করে রেখে দেবো। এই দেখেন সব কিছু গুছাই নিছি, অনেক কিছু বের করছি, অনেক কিছু সরাইছি। আর অনেক চামচ, যেহেতু এগুলো চামচগুলোই বেশিরভাগ সরাই ফেলছি, অনেক অনেক চামচ অনেক ধরনের, ওগুলি সরাই ফেলছি, খালি ছোটো ছোটোগুলো রাখছি যাতে ওগুলো সব সময় কাজে লাগানো যায়।
বাইরে তো খুব জোর বৃষ্টি হচ্ছে, আমার কথা কতটুকু বোঝা যাচ্ছে তা তো জানি না। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ঘরে বসে আমি এখন আর কি করব? দেখলেনই তো সুকেজের অনেক কিছু গুছালাম, অনেক কাজ করলাম। তো এখন এই যে আমার ছেলের পাঞ্জাবিগুলি, জুব্বাগুলি আমি ধুয়ে ভাঁজ করে রাখছিলাম, এগুলো একটু ইস্ত্রি করি। ও বলে গেছে মা একটু ইস্ত্রি করে দে, বাচ্চা মানুষ যেহেতু খালি গুছায় যায়, নষ্ট করে ফেলে। ইস্ত্রি করলে কি হয়, আয়রন করলে সমান হয়ে যায়। চলেন দেখাই। এই যে দেখেন জুব্বাটা আমি রেডি করে নিচ্ছি। ওই যে হচ্ছে মান্তি প্লাগ, মান্তি প্লাগের তারটা খুব ছোট, এর জন্য এই যে বিছানার উপরে হলো না, না হলে আমি বিছানার উপরে বসায় সুন্দর করে আয়রন করতাম। এখন আমি যে নিচে ফ্লোরের মধ্যে নিচ্ছি, আয়রনটা গরম হওয়ার জন্য দিচ্ছি। আর একটা জায়নামাজ বিছে জায়নামাজের উপর জুব্বাটা উপ্তা করে নিচ্ছি। এখন সুন্দর করে আয়রন করব। তা চলেন আয়রন করি। আর এই যে এখানে আরও দুইটা আছে, তিনোটা জুব্বা সুন্দর করে আয়রন করব। অলমোস্ট তিনোটা জুব্বা লন্ড্রি করা শেষ। আর এত সুন্দর করে ফিনিশিং করে লন্ড্রি করছি, খুব ভালো লাগতেছে দেখতে, চিকচিক করতেছে। আর বাহিরের বৃষ্টিও প্রায় শেষ। এই যে দেখেন হালকা হালকা বৃষ্টি এখনো আছে, বৃষ্টিও প্রায় কমে গেছে। এতক্ষণ তো কত কাজ করলাম দেখলেন। তাই জামা কাপড় আয়রন করার পর এখনও ভাবতেছি যে বাইরে তো বৃষ্টি, আর আমি একা বাড়িতে কি করব। ছেলেরা যেহেতু মাদ্রাসায় চলে গেছে, একদম একা হয়ে গেছে এখন। তাই বসে বসে আদা রসুন ছুলে দেখছেন, মেয়েদের কাজ, কাজ না থাকলে খুঁজে খুঁজে বের করে বের করে কাজ করতে হয়। এই দেখেন আমি যে আদা রসুন আর এগুলো নিয়ে বসে গেছি, এখন বসে বসে ছুলবো। ভাবতেছি যে আদা রসুনগুলো ছুলে তারপরে পাটায় বেটে নেবো, না হয় ব্লেন্ডার করে নেবো। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছেই, আমি এখানে বসে বসে কাজ করি। বৃষ্টির মধ্যেও বসে বসে দেখেন এই যে কত আদা রসুন ছুলে ফেলছি। এখন এগুলি ধুয়ে পরিষ্কার করে ব্লেন্ডার করব। আর এই দিক দিয়ে আবার গ্যাসের চুলায় যে ভাত বসাই দিছি, চলেন দেখাই। বাইরে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, এই যে গ্যাসে ভাত বসাই দিছি, ভাতও প্রায় হয়ে হয়ে আসছে। এই যে ভাত বসাই দিছি, ভাত রান্না করবো, ডিম রান্না করবো আজকে, খুব শর্টকাটে রান্না। দেখেন এই যে আবারও বৃষ্টি শুরু হয়েছে, এখন দুপুর 2:30 বাজে। বৃষ্টি থেমে গেছিলো 12টা বাজে। আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে, আমার ছেলে এখনো মাদ্রাসা থেকে আসে নাই। তা আমি বৃষ্টিতে ভিজে এখন গোসল করবো ভাবতেছি, দেখি বৃষ্টি আর একটু জোরে আসলে ভিজে গোসল করব। আজকে বৃষ্টির দিনে দুপুরে রান্না, ডিম রান্না করছি, লাউ শাক ভাজি করছি আর সাদা ভাত রান্না করছি। আর ওখানে যেই মাত্র মাদ্রাসা থেকে আসলো অনেক খিদা লেগে গেছে। আজকে 2:30 বাজে তারপর মাদ্রাসা থেকে আসছে, সকালে চা রুটি খেয়ে গেছে। খানা খাও, খানা খাও বাবা।